Welcome friends, আজ আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ফাইনাল অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের পরীক্ষা প্রস্তুতি হিসাবে Ray And Martin question ব্যাংকের মডেল কোশ্চেন পেপার ওয়ান অর্থাৎ Alipurduar High school এর কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। যেমনভাবে কোশ্চানগুলো আলোচনা হবে, তোমরা যদি নিখুঁতভাবে অভ্যাস করতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় দারুণ সাফল্য আসবে। সরাসরি কোশ্চানগুলোর আলোচনায় যাওয়া যাক। ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত হবে? আমরা জানি সম্পূরক কোণ কাকে বলে। দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। তাহলে ষাট তাহলে একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে যা পাওয়া যায়, অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি হলো ষাট ডিগ্রি সম্পূরক কোণ, কারণ এই একশো কুড়ি ডিগ্রি আর ষাট ডিগ্রি যোগ করলেই একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ option B is the right answer. দুয়ে দেখো একশো কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট কত? পাঁচ পার্সেন্ট কথার অর্থ হচ্ছে একশো টাকার মধ্যে পাঁচ টাকা, তাহলে একশো কুড়ি গুণিত পাঁচ বাই একশো, এই শূন্য কেটে দিয়েছি, পাঁচ দুই দশ আর দুই ছয়ে বারো, অর্থাৎ ছ টাকা, অর্থাৎ option A is the right answer. তিন দেখো, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে প্রতিটি বহিঃকোণের মান কত? আমরা জানি যে কোনো সুষম বহুভুজ হোক তার অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাদ দেই সেটাই হবে তার বহিঃকোণ, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি হলো ওই সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের মান। চারে দেখো এবিসিডি সামান্তরিকের বি কোণ পনেরো ডিগ্রি হলে সি কোণের মান কত? এইটা যদি সামান্তরিক হয়ে থাকে এ বি সি ডি, তার দেখো সংলগ্ন কোণ দুটির যোগফল হয় একশো আশি ডিগ্রি। কেন? এই সমান্তরাল সরলরেখার ভেদকের একই পাশে অন্তঃকোণগুলির সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, তাই এই কোণ যদি পনেরো ডিগ্রি হয় এই কোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি মানে একশো পঁয়ষট্টি ডিগ্রি, অর্থাৎ option B is the right answer. একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের মান ষাট ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত? আমরা একেবারে সূত্র হিসাবেই জানি বাহুর সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে ষাট ডিগ্রি ভাগ করলে হয় ছটি, অর্থাৎ আমাদের option C is the right answer. দেখো A minus B A square Plus A B plus B স্কোয়ারের মান কত হয়? এটা হয় A cube minus B cube, অর্থাৎ option B is the right answer. দুয়ের দাগের প্রবলেমগুলো দেখো, A cube minus eight x minus two বাকি কত হয়? এখন দেখো A cube minus B cube এর সূত্র A minus B A square plus A B, এর জায়গায় এক্স, বি এর জায়গায় দুই প্লাস বি স্কোয়ার, অর্থাৎ two into x two x plus two square মানে ফোর, অর্থাৎ আমাদের শূন্যস্থানে হবে x square plus two x plus four. পরে দেখো একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণের দ্বয়ের সমষ্টির সমান হয়। পরে দেখো তিনের প্রবলেম, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, তোমরা সবাই জানো, বা দুই সমকোণের পরিবর্তে তোমরা একশো আশি ডিগ্রিও লিখতে পারো। Two x square minus three x plus five সংখ্যামালা এক্সের সহগ, এক্সের সহগ মাইনাস তিন, এক্সের সংলগ্ন চিহ্ন সহ যে ধ্রুবক সংখ্যা আছে সেটাই হলো তার সহগ। তিনে দেখো সত্য মিথ্যা যাচাই করো, টু এক্স প্লাস ফাইভ সমান সিক্স হলে এক্সের মান মাইনাস হাফ, কেন দেখো এই পাঁচটা যদি ডান পাশে যায় মাইনাস পাঁচ হয়, তাহলে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, অর্থাৎ এক্সের মান ওয়ান বাই টু, অর্থাৎ মাইনাস একের দুই, বিবৃতিটি মিথ্যা। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃ একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান একশো কুড়ি ডিগ্রি। আমরা জানি কি বহিঃকোণের মান কত হয়, তিনশো ষাট ডিগ্রি বাই বাহুর সংখ্যা, তাহলে তিনশো ষাট ডিগ্রিকে ছয় দিয়ে ভাগ করলে হয় ষাট ডিগ্রি, অর্থাৎ অন্তঃকোণের মান কত হবে এই একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, কেন অন্তঃকোণ আর বহিঃকোণ মিলে একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে একশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ বিবৃতিটি সত্য। তিনের প্রবলেম দেখো, বহিস্থ বিন্দু থেকে একটি সরলরেখা পর্যন্ত যতগুলি সরলরেখা আঁকা যায় তার মধ্যে বৃহত্তম দূরত্বই লম্ব দূরত্ব। বিবৃতিটি একেবারে মিথ্যা, কেন সব থেকে ক্ষুদ্রতম দূরত্বটাই হবে লম্ব দূরত্ব। চারের প্রবলেম দেখো, A minus B by x minus y সমান B minus A by y minus A. প্রত্যেকটা থেকে লব আর হর থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এই বি মাইনাস এটা হবে মাইনাস কমন নিলে এখান থেকে হয় এ মাইনাস বি, আর পরেরটাও হয় বি এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ বিবৃতিটি একেবারে সত্য। চারের দাগের প্রবলেম দেখো, গুণফল নির্ণয় করো। এটা আমরা গুণফল নির্ণয় করার জন্য কি করব, A plus B plus C আছে, এ প্লাস এইখানটা দেখো আমরা লিখছি এইটা থেকে বি মাইনাস সি, এইখান থেকে মাইনাস কমন নিলে মাইনাস বি প্লাস সি। এখন দেখো পুরো রাশিটা এ প্লাস বি এর মতো, এ মাইনাস বি এর মতো, তাহলে হবে A square minus B square. এরপর দেখো A square minus B square আছে, এই এইখান থেকে গুণ করছি এ গুণিত A square A cube A গুণিত বি মাইনাস সি এর হোল স্কোয়ার বিচ্ছেদ নিয়মে। এরপরে এই দেখো B plus C into A square B plus C minus B minus C তার হোল স্কোয়ার। এবারে এই বি মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র ভেঙে নিয়েছি A square minus two B plus B square করে, আর এটা শুধু বিস্তৃত করে লিখে দেওয়া হয়েছে। এখানে দেখো একটা বি প্লাস সি, একটা B minus C, B square minus C square, আর একটা বি মাইনাস সি পড়ে আছে। এরপরে শুধুমাত্র এ কিউ লিখেছি, এটা জাস্ট গুণ করেছি A B square minus minus plus two A B minus A C square, এমন করে সব বিস্তৃত করে লিখে দিয়েছি। বিস্তৃত করে লিখে সবচেয়ে শেষ আনসার হয়েছে এ কিউ, সাজিয়ে লিখবে minus B cube minus C cube, এখানে দেখো প্লাস এ স্কোয়ার বি, তার কারণ এখানে দেখো প্লাস এ স্কোয়ার বি ছিল, minus A B square plus A square C minus A C square plus B C square plus B square C plus two A B. পরে দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ঘন মূল নির্ণয় করো। দেখো মৌলিক উৎপাদকের সবকে পাঁচ দিয়ে বিশ্লেষণ করে কতগুলো পাঁচ পাওয়া গেছে, দেখো তিনটা পাঁচকে আমরা পাঁচের কিউ লিখতে পারি, আর এই পাঁচ তিনটাকে লিখতে পারি পাঁচের কিউ, অর্থাৎ ঘনমূল হবে কত, তিনটা থাকলে একটা, তাহলে পাঁচ গুণ পাঁচ পঁচিশ। পরে দেখো পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামে শতকরা, আমরা সতেরো কিলোগ্রামটাকে লিখেছি সতেরো গুণিত এক হাজার, এর মধ্যে পঁচাশি গ্রাম, এই কিলোগ্রামটাকে গ্রামে করলে সতেরো হাজার গ্রাম হয়েছে, তার মধ্যে পঁচাশি, আর একশোর মধ্যে হলে গুণিত একশো, কাটাকুটি করে দেখা হয়েছে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। পাঁচ সাত বিন্দুর কোটি ও ভুজের মান, এখানে ভুজের মান হবে এক্সের স্থানাঙ্ক মানে পাঁচ, কোটির মান হবে ওয়াই স্থানাঙ্ক মানে সাত। সমাধান করো X by two plus five সমান X by three plus seven, X by থ্রিটাকে বাম পাশে এনেছি, দুই আর তিনের লসাগু হয়েছে ছয়, ছয় তাহলে three X minus two X পেয়েছিস, এই সাত বিয়োগ পাঁচ করে দুই, অর্থাৎ এক্স বাই সিক্সের মান হয়েছে দুই, অর্থাৎ এক্সের মান হয়েছে বারো, অর্থাৎ এই এক্স সমান বারো হলো নির্ণেয় সমাধান। ছয় দেখো দুটি নল দিয়ে খালি চৌবাচ্চা আলাদা আলাদাভাবে যথাক্রমে বারো মিনিটে ও পনেরো মিনিটে পূর্ণ হয়, তবে দুটি নল একসাথে খুলে দিলে অর্ধেক ভর্তি চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে? বারো মিনিটে পূর্ণ হয়, তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটি এক অংশ, বারো মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে একের বারো অংশ। একইভাবে দ্বিতীয় নল দিয়ে পনেরো মিনিটে এক অংশ পূর্ণ হয়, এক মিনিটে পূর্ণ হয় একের পনেরো অংশ। এক মিনিটে দুটো চৌবাচ্চা দিয়ে এই একের বারো যোগ একের পনেরো, দেখো আমরা লসাগু করেছি ষাট, বারো পাঁচে ষাট, পনেরো চারে ষাট, তাহলে নয় বাই ষাট, অর্থাৎ তিনের কুড়ি অংশ। তাহলে তিনের কুড়ি অংশ পূর্ণ হয় এক মিনিটে, আর হাফ অংশ পূর্ণ ছিল, বাকি হাফ অংশ পূর্ণ হবে এক ভাজিত তিনের কুড়ি মানে কুড়ি বাই তিন গুণিত একের দুই, অর্থাৎ দশ বাই তিন, অর্থাৎ তিন পূর্ণ একের তিন মিনিটে এই অর্ধেক ভর্তি চৌবাচ্চা সম্পূর্ণভাবে পূর্ণ হবে। পাঁচের দাগের প্রবলেম দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, প্রস্থ টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করা হলো। আয়তক্ষেত্রের শত ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? দৈর্ঘ্য ধরে নিয়েছি একশো একক, তাহলে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে একশো কুড়ি একক। প্রস্থ ধরে নিয়েছি একশো একক, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলে আশি একক। আগে ক্ষেত্রফল কত ছিল, এই দৈর্ঘ্য গুণিত প্রস্থ করে দিয়েছি। এখন ক্ষেত্রফল কত হয়েছে? এখন দৈর্ঘ্য হয়েছে একশো কুড়ি, প্রস্থ হয়েছে আশি, মোট ছিয়ানব্বইশো। দেখো আগের থেকে এটা কমেছে, তাহলে আর তো হ্রাস পেয়েছে কত? এই দশ হাজার মাইনাস ন হাজার ছশো মানে চার হাজার একক, চারশো বর্গ একক। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হ্রাস পাবে কত? চারশো। কতর মধ্যে হ্রাস পেয়েছে? এই দশ হাজারের মধ্যে ভাজিত দশ হাজার গুণিত একশো পার্সেন্ট, অর্থাৎ চার পার্সেন্ট ক্ষেত্রফল হ্রাস পেল। পরের প্রবলেম দেখো, একটি কাজ যদু ও মধু একা একা দশ দিনে পনেরো দিনে করতে পারে। প্রথমে যদু একা চার দিনে ও পরে মধু একা পাঁচ দিনে করে চলে গেল। পদ্মা এসে একা বাকি কাজ চার দিনে শেষ করলো। যদু, মধু ও পদ্মা একসঙ্গে কাজ করলে তারা কতদিনে শেষ করতে পারত? সম্পূর্ণ কাজ এক অংশ, তাহলে যদু দশ দিনে করে এক অংশ, একদিনে করে একের দশ অংশ, চার দিনে করে চার বাই দশ, একটু ছোট্ট করে লিখে দিয়েছি দুই বাই পাঁচ কাটাকুটি করে। একইভাবে মধু পনেরো দিনে করে এক অংশ, একদিনে করে একের পনেরো, আর পাঁচ দিনে করে পাঁচ বাই পনেরো মানে একের তিন অংশ। তাহলে মোট কাজ কত হয়েছে? দুই বাই পাঁচ যোগ এক বাই তিন, এই যে পনেরো লসাগু হয়েছে, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে হয়েছে তিন, তিন দুই ছয়, আর যোগ পাঁচ এগারো বাই পনেরো। তাহলে বাকি কাজ কত? এক মাইনাস এগারো বাই পনেরো, তাহলে হয়েছে কত? চার বাই পনেরো অংশ। তাহলে পদ্মা চার বাই পনেরো অংশ কাজ করে চার দিনে, কেন বাকি কাজটা সে চার দিনে শেষ করেছে, এক অংশ করবে চার ভাজিত চার বাই পনেরো অর্থাৎ চার গুণিত পনেরো বাই চার অর্থাৎ পনেরো দিনে। তাহলে যদু, মধু আর পদ্মা একদিনে করে, এই দেখো সেখানে একের দশ অংশ ছিল, একের পনেরো অংশ ছিল, আর এখানেও একদিনে করবে তাহলে একের পনেরো অংশ, পনেরো দিনে যেহেতু সম্পন্ন করে তাহলে যোগ করলে দেখো হয়েছে সবে মিলে তিরিশ লসাগু, সবে মিলে হয়েছে সাত বাই তিরিশ অংশ। অর্থাৎ অর্থাৎ যদু, মধু ও পদ্মা একত্রে সাত বাই তিরিশ অংশ কাজ করে একদিনে, এক অংশ করবে কত, এক ভাজিত সাত বাই তিরিশ মানে তিরিশ বাই সাত দিনে, তিরিশ বাই সাত মানেই চার পূর্ণ দুইয়ের সাত দিনে। অর্থাৎ আমরা একবারে আনসার করব কি, যদু, মধু ও পদ্মা একসঙ্গে কাজটি শেষ করবে চার পূর্ণ দুইয়ের সাত দিনে। পরের প্রবলেম দেখো, রশিদপুরের মহেশ গোয়ালা তার আটটি গরুকে পনেরো দিন ধরে চার কাহন খড় খাওয়ালেন। এই হিসাবে বর্ষার দিনে দশটি গরুকে বাহাত্তর দিনে খাওয়াতে কত কাহন খড় মজুত করতে হবে, তৈরাসিক পদ্ধতিতে হিসাব করতে হবে। তাহলে গরুর সংখ্যা যখন আটটা ছিল, সময় পনেরো দিন ছিল, চার কাহন খড় খেয়েছে, আর দশটা গরু বাহাত্তর দিনে কত কাহন খড় খাবে। তাহলে গরুর সংখ্যা বাড়লে খড় বেশি লাগবে, তাই সরল সম্পর্ক, ভগ্নাংশটি যেহেতু বেশি হয়েছে ভগ্নাংশটি এক অপেক্ষা বড়। একই ব্যাপার, সময় বেশি লাগলে বেশি খড় খাবে, তাই দেখো বেশি হয়েছে সময়, ভগ্নাংশটি এক অপেক্ষা বড়, মানে বাহাত্তর বাই পনেরো আমরা করেছি। অর্থাৎ নির্ণয় খড়ের সংখ্যা চার গুণিত এই ভগ্নাংশ গুণিত এই ভগ্নাংশ, দেখো চার দুই আট কেটে দিয়েছি। তারপরে দেখো আচ্ছা দুই, এখানে পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ দুই দশ, পাঁচ তিন পনেরো, তিন চব্বিশে বাহাত্তর, আর এই দুই দুই কেটে দেওয়া আছে। অর্থাৎ বর্ষার দিনে দশটি গরুকে বাহাত্তর দিন খাওয়াতে চব্বিশ কাহন খড় লাগবে। ছয়ের অঙ্ক দেখো সরল করো, এখানে দেখো খুব সহজ, এই B minus C, C minus A R A minus B লসাগু হয়েছে। এই লসাগুকে এটা দিয়ে ভাগ করলে কে পড়ে থাকবে, পড়ে থাকবে এ মাইনাস বি লিখেছি। এই পুরোটাকে দেখো, এই পুরো রাশিকে C minus A, A minus B দিয়ে ভাগ করলে কে পড়ে থাকবে, যেটা বাকি ছিল, অর্থাৎ বি মাইনাস সি লিখেছি। একইভাবে এই পুরো লসাগু এইটা দিয়ে ভাগ করলে কে পড়ে থাকবে, A minus C, C minus C, সেটা দেখো সবে মিলে যোগ করতে হয়েছে শূন্য, তাহলে সবে মিলে রাশির মান হলো শূন্য। দুইয়ের প্রবলেম দেখো, two x plus one by three x সমান ফোর হলে সেভেন সাতাশ x cube plus one by আট এক্স কিউব এর মান হিসাব করতে আছে। দেখো এটাকে আমরা লিখতে পারি থ্রি এক্সের whole cube plus one by two এক্সের whole cube, A cube plus B cube সূত্র জানি কি, এ প্লাস বি তার whole cube minus three এ এর জায়গায় থ্রি এক্স, বি এর জায়গায় one by two x into a plus b, a এর জায়গায় three x plus one by two x. এখানে দেখো মান দেওয়া ছিল two x plus one by three x, একে যদি আমরা তিন বাই দুই দিয়ে গুণ করি উভয় পক্ষ, তাহলে টু এক্স ইন্টু তিন বাই দুই, তিন বাই দুই into one by three x, তিন বাই দুই ইন্টু চার, সবে মিলে দেখো এই কাটাকুটি করা হলো, পাওয়া গেল দেখো three x plus one by two এক্সের মান ছয়। এই three x plus one by two এক্সের মান ছয় বসিয়ে দিলাম, তাহলে ছয়ের কিউব মাইনাস তিন ইন্টু তিন, আর এইখানে দুই আর ছয় কাটাকুটি করে তিন, অর্থাৎ দুশো ষোলো ছয়ের কিউব মাইনাস সাতাশ একশো উননব্বই। সমাধান করো, এটা ভীষণই সোজা। এই চোদ্দো যেহেতু সাতের মিল পাওয়া যায় এমন একটি সংখ্যা, তাই এই চোদ্দোটাকে সবগুলোকে আমরা ডান দিকে এনেছি, কেন এক্স যুক্ত রাশিগুলো। চোদ্দো লসাগু হয়েছে, সাত দিয়ে ভাগ করলে দুই, দুই দিয়ে গুণ করে দিলাম। একইভাবে এখানে চোদ্দো এক্স, এখানে মাইনাসটা খেয়াল করে দেখতে হবে, মাইনাস আর মাইনাস মাইনাস প্লাস, সবে মিলে দেখো পেয়েছি থ্রি, তেরো এক্স প্লাস ছয় সমান চোদ্দো, এই চোদ্দো আর ছয় গুণ করে চুরাশি, তাহলে তেরো এক্স সমান চুরাশি মাইনাস ছয় আটাত্তর, এক্সের মান আটাত্তর বাই তেরো, তেরো ছয় আটাত্তর, অর্থাৎ নির্ণয় সমাধান এক্স সমান ছয়। সরল করো একটা আছে অঙ্ক দেখো, এই থ্রি বাই এক্সটাকে আমরা ভেঙে নিচ্ছি one by x, one by x, one by x, এই দুটোকে দেখো যোগ করলাম, তাহলে x into x minus a লসাগু, x minus a minus x, একইভাবে বাকি তিনটায় করেছি, পেয়েছে দেখো মাইনাসে, মাইনাসটাকে আবার আমরা গুণ করে দিচ্ছি পরের লাইনে দেখো, এই মাইনাস এটাকে যদি গুণ করি তাহলে a by a minus x, এইখানে এ মাইনাসটা গুণ হলো। একইভাবে b by b minus x, c by c minus x, উপরে লবের রাশি আর হরের রাশি একইভাবে বাদ গেছে, তাহলে one by one by x মানে সবে মিলে পেলাম এক্স। সাতের প্রবলেম দেখো, রাহুল এক হাজার টাকা একটি ব্যাংক চেক থেকে ভাঙা ব্যাংক থেকে চেক ভাঙালো, তিনি কয়েকটি পাঁচ টাকার ও কয়েকটি দশ টাকার নোট পেলেন। যদি রাহুল একশো সাঁইত্রিশটি নোট পেয়ে থাকেন তাহলে রাহুল পাঁচ টাকা ও দশ টাকার নোট কত পেয়েছে? আমি ধরে নিচ্ছি এক্সটি পাঁচ টাকার নোট পেয়েছে, তাহলে মোট নোট যদি একশো সাঁইত্রিশটা হয় তাহলে দশ টাকার নোট পেয়েছে কত? একশো সাঁইত্রিশ মাইনাস এক্সটি, এক্সটি পাঁচ টাকার নোটের মূল্য কত? Five x. একইভাবে একশো সাঁইত্রিশ মাইনাস এক্সটি দশ টাকার মূল্য, তাহলে দশ গুণিত পুরোটা, তাহলে এই দুটোর যোগফলই এক হাজার, গুণ করেছি দেখো এই তিন এক হাজার তিনশো সত্তর, এইখানে মাইনাস টেন এক্স, তাহলে মাইনাস ফাইভ এক্স সমান এই এক হাজার থেকে এক হাজার তিনশো সত্তর বিয়োগ করে তিনশো সত্তর, মাইনাস ছিল একেবারে মাইনাসটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে এক্সের মান পাবো কি তিনশো সত্তর বাই পাঁচ চুয়াত্তর, অর্থাৎ পাঁচ টাকার নোট পাওয়া হচ্ছে চুয়াত্তরটি, আর দশ টাকার নোট পাওয়া গেছে এই একশো সাঁইত্রিশ থেকে চুয়াত্তর বাদ দিয়ে তেষট্টিটি।
তোমরা পরীক্ষার সময় হিসাব করে নেবে, এই তেষট্টিটি দশ টাকার নোটের মূল্য ছশো তিরিশ টাকা আর চুয়াত্তরটা পাঁচ টাকার নোটের মূল্য গুণ করবে পাঁচ চার কুড়ি আর পাঁচ সাত পঁয়ত্রিশ সাঁইত্রিশ মানে তিনশো সত্তর। দেখো যোগ করলে হয় এক হাজার, অর্থাৎ তোমার অঙ্ক একেবারে ঠিক। পরে দেখো একটি বাঁশের একের পাঁচ অংশ কাদায়, তিনের পাঁচ অংশ জলে, অবশিষ্ট পাঁচ মিটার জলের উপরে সমগ্র বাঁশটির দৈর্ঘ্য। সমগ্র বাঁশটির দৈর্ঘ্য এক্স মিটার ধরে নিয়েছি। কাদায় আছে কত? এক্সের একের পাঁচ মানে এক্স বাই ফাইভ মিটার। জলে আছে কত? এক্সের তিনের পাঁচ মানে three x by five metre. বাকি বাঁশ কত? টোটালটা ছিল এক্স, তা থেকে এই দুটো অংশ যোগ করে সবে মিলে পেয়েছি দেখো এক্স বাই ফাইভ মিটার। তাহলে শর্তানুসারে ওই এক্স বাই ফাইভই সমান পাঁচ, কেন? অবশিষ্টটা পাঁচ মিটার, তাহলে এক্সের মান পেয়েছি পঁচিশ, অর্থাৎ সমগ্র বাঁশটির দৈর্ঘ্য কত? পঁচিশ মিটার। লেখচিত্রের অঙ্ক নিজেরা করতে পারবে, উপপাদ্য নিজেরা করতে পারবে। একেবারে উপপাদ্যের প্রয়োগে আসি। এবিসি ত্রিভুজের এবিসি কোণ এসিবি কোণের অন্তর্দ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করতে হবে এটা। একেবারে আমরা প্রমাণ লিখে দেই। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে বি কোণ, এ কোণ আর সি কোণ মিলে একশো আশি ডিগ্রি। আমরা কি করেছি? শুধুমাত্র দুই দিয়ে ভাগ করে নিয়েছি, সবগুলোকে দুই দিয়ে ভাগ করেছি। তাহলে এবিসি কোণের অর্ধেক হচ্ছে এই কোণটা, তাহলে পেয়েছি ও বি সি কোণ। আর এসিবি কোণের অর্ধেক হচ্ছে ও সি বি কোণ, ও সি বি কোণ লিখেছি। আর এর অর্ধেক তো লেখাই আছে, একশো আশি ডিগ্রির অর্ধেক হলো নব্বই ডিগ্রি। আবার এই বিওসি কোণ থেকে পাই এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, সবে মিলে একশো আশি ডিগ্রি। তাহলে ওইখান থেকে পাচ্ছি দেখো ওবিসি কোণ যোগ ওসিবি কোণ, ওই একশো আশি ডিগ্রি মাইনাস ওই কোণ, এই বিওসি কোণটা যখন ডান দিকে যাবে মাইনাস, এই কোণটা আর এই কোণটা একই, দুটোকে সমান করে দেওয়া হলো। নব্বইটা এপাশে আসলে একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে নব্বই degree plus half of B A C কোণ, আর এইটা যদি ডান পাশে যায় বিওসি কোণ, তাহলে আমি সবে মিলে পেলাম কত? বিওসি কোণের মান নব্বই ডিগ্রি যোগ হাফ অফ বিএসি কোণ। এটা মনে রাখতে হবে, এই কোণটার টোটালটা মান হয় নব্বই ডিগ্রি প্লাস এই কোণটার অর্ধেক। আরও একটা প্রবলেম দেখো, এবিসি ত্রিভুজের A B greater than B C, B A C কোণের সমদ্বিখণ্ডক বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, একইভাবে ছবি এঁকেছি, প্রমাণ করতে হবে বিডির মান সিডির থেকে বড়। আমরা প্রদত্ত প্রামাণ্য লিখে নিয়েছি। এরপরে দেখো প্রমাণের জন্য যদি এই বি কোণ এ এবির দৈর্ঘ্য এসির থেকে বড় হয় তাহলে এই কোণের মান এই কোণের থেকে বড়। তার কারণ আমরা জানি বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের থেকে বড়। আবার বিএসি কোণের সমদ্বিখণ্ডক যদি এডি হয় তাহলে এই দুটো কোণ সমান, অর্থাৎ সিএডি কোণ আর বিএডি কোণ সমান। ত্রিভুজের যেহেতু তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, তার ভূমির কোণগুলো নিশ্চয়ই আলাদা আলাদা হবে।
এবারে আলাদা আলাদা যদি ভূমির কোণ হয় তাহলে এই এসিডি কোণ থেকে ত্রিভুজ থেকে পাই এই বাহু যোগ এই বাহু, তাহলে সিডি প্লাস এডির মান গ্রেটার দেন এসি, কেন দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর অপেক্ষা বৃহত্তর। আর একইভাবে এখান থেকে পাই এই বিডি প্লাস এডির মান এবি থেকে বড়। আবার দেখো দেওয়া আছে কি এবি গ্রেটার দেন এসি, তাহলে এবির এ গ্রেটার দেন এসি মানে A B A D plus B D greater than আমরা লিখেছি সিডি প্লাস এডি। এই এডি অংশ উভয় পাশে বাদ দিলে সবাই মিলে পেলাম বিডি গ্রেটার দেন সিডি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর কি ধরনের ভিডিও চাইছো কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching this video.